বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ্দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি। আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি নবীর শানে নবীর মোহাব্বতে এই তিনটা লাইন কবিতা লিখলেন। কবিতা তিন লাইন হয় না, দুই লাইন চার লাইন, ঠিক না? তিন লাইনে কবিতা হয় না। আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি তিনি তিন লাইন কবিতা লিখলেন, পরবর্তী লাইন তার মনে আসতেছিল না। তিনি রাত্রিবেলা ঘুমায়া পড়লেন। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিবেলা শেখ সাদীর ঘরে উপস্থিত হয়ে গেলেন। এসে বলতেছে, শেখ সাদী তুমি পরবর্তী লাইন লিখতে পারতেছো না, তুমি লেখো সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি যখন ইন্তেকাল করলেন, এক ব্যক্তি স্বপ্নে দেখলো আল্লামা শেখ সাদীকে। আল্লামা শেখ সাদীকে জিজ্ঞাসা করলো, হে শেখ সাদী, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সাথে কি আচরণ করেছেন, কি মুআমালা করেছেন, কি ব্যবহার করেছেন? শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি বলল, আমি জীবনে যত আমল করেছি, যত ইবাদত করেছি, যত লেখালেখি করেছি, সবগুলোর মধ্যেই কিছু না কিছু ত্রুটি পাওয়া গেছে। শুধুমাত্র একটা কবিতা যেটা জীবনের শেষ সময় লিখেছিলাম, যেটার মধ্যে কোনো লৌকিকতা ছিল না, যেটা কেবলমাত্র রাসূলের মোহাব্বতে লিখেছিলাম, সেই কবিতাটা হলো বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি বলেন, এই কবিতাটা যখন আমি মিজানের পাল্লায় পেশ করলাম, মিজানের পাল্লাটা ভারী হয়ে গেল।